জিরমিয় যিহুদা, ইসরায়েল এবং এমনকি পলেষ্টীয়দের জন্য ভবিষ্যৎবাণী করেছিলেন। জিরমিয়ের সাতচল্লিশ অধ্যায়ের দুই পদে এই ঈশ্বরের বার্তাটি দেখুন। সদাপ্রভু এই কথা কহেন, দেখো, উত্তর দিক হইতে জল উথলিয়া আসিতেছে। এটি রাজা নবূখদনিৎসরের উল্লেখ। তাহা মহাপ্লাবনকারী বন্যা হইয়া উঠিবে। দেশ ও তন্মধ্যস্থ সমস্ত বস্তু, নগর ও তন্নিবাসীদিগকে অপ্লাবিত করিবে। তাহাতে লোকেরা ক্রন্দন করিবে, দেশ নিবেশেরা সকলে হাহাকার করিবে। কিন্তু ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে। রাজা নবূখদনিৎসর ঈশ্বরের ঐশ্বরিক ন্যায় বিচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে আসবেন। ঈশ্বরের একজন ব্যক্তি হন এবং তিনি আপনাকে ক্ষমা করবেন। আসুন প্রার্থনা করি। পিতা, দয়া করে এই লোককে রেহাই দাও। আমাদের চারপাশের মন্দ থেকে, বিশেষ করে পাপের মন্দ থেকে তাদের রক্ষা করো। আমি তাদের জীবনকে আশীর্বাদ করি এবং তাদের ভেতরে থাকা মন্দকে আমি বলি, এখনই চলে যাও, আর কখনো তাদের কষ্ট দিও না। আমি এখন সমস্ত মন্দকে আবদ্ধ করি যিশুর নামে। আপনি বলুন আমেন।